প্লিজ আমাকে ধানমন্ডির ওখানে গরুর গাড়ি ঘোড়ার গাড়ি কিনে দিও।
ওকে।
গাইস, আমার ছোট ভাই আমার থেকে লম্বা লম্বা হয়েছিস।
আজকের ব্লগটা অনেক বেশি স্পেশাল, কারণ আজকে আমার বাসাতে আমার বাবা আসতেছে অ্যান্ড আমার বাবাকে আমি নিজ হাতে রান্না করে খাওয়াবো, সাথে সব শেষে সবাই মিলে একটু ঘোরাঘুরি করতেও যাবো। অলসো আমার বার্থডে একটা স্পেশাল গিফটও কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করে দিব, যেটা শেয়ার করা হয়নি, আর সুন্দর সুন্দর কালেকশন তো থাকছেই। সো আজকে ব্লগটা সবাই সম্পূর্ণ দেখে জানাতে ভুলবেন না আপনাদের কাছে কেমন লেগেছে। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel B D blogger Purna. I hope সবাই খুব ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সারাটা দিন আমার অনেক ব্যস্ততায় কাটবে, সো সকাল সকাল ব্লগটা শুরু করে দিলাম। আর উঠে আমি আমার কাজ শুরু করে দিলাম। আজকে আমার অনেকগুলো কাজ করতে হবে, সাথে অনেক রান্না বান্নাও করতে হবে। রিজনটা অলরেডি ব্লগের ফার্স্টেই বলে দিয়েছি। আর প্রথমে হচ্ছে কি আজকে যে পার্সেলগুলো যাবে সেগুলো রেডি করে ফেললাম, এখন হচ্ছে এগুলো প্যাকিং করে ফেলবো আর কি। আর প্যাকিংয়ের কাজ শেষ করে অলরেডি আমি চলে আসছি রান্না বান্না করতে। আজকে মোটামুটি অনেক রান্না বান্না করবো। এখন অনেকের কাছে অনেক নাও মনে হতে পারে, আমার পার্সপেক্টিভ থেকে তো অনেক রান্নাবান্না, কারণ আমি যেখানে এক আইটেম রান্না করে আমার অবস্থা খারাপ হয়ে যায়, সেদিকে আমি এক আইটেমের অধিক রান্না করবো। সো এটা আমার কাছে অনেক রান্নাবান্না। সো প্রথমে স্টার্ট করলাম আমার ফেভারিট চিংড়ি মাছ দিয়ে। সো চিংড়ি মাছটা সুন্দর করে আমি একটু ভেজে নিলাম। আর এখন হচ্ছে গ্রেভিটা রেডি করে চিংড়ি মাছটা হচ্ছে সুন্দর করে এখন কষাবো, একদম মাখা মাখা করে চিংড়ি মাছটা রান্না করব। আর আজকে কিন্তু আপনাদের জন্য আমি রান্না বান্নার টুকটাক ক্লিপ শেয়ার করে দিয়েছি, সম্পূর্ণ রান্না হয়তো শেয়ার করতে পারছি না, বাট হ্যাঁ টুকটাক ক্লিপ আমি শেয়ার করে দিয়েছি অ্যান্ড রান্নার ওভারঅল লুকটাও কিন্তু শেয়ার করে দিয়েছি। সো এই তো আমার চিংড়ি মাছ রান্না ডান। আর এখন চলে আসছি চিকেনটা রান্না করার জন্য। চিকেন বেসিক্যালি বাপ্পি খাবে না, বাপ্পির জন্য আমি অন্য কিছু রান্না করেছি। এই যে চিংড়ি মাছটা কিন্তু বাপ্পি খাবে, বাট চিকেন আইটেম বাপ্পি খাবেই না। সো চিকেনটা রান্না করছি মইন ভাইয়া আর এই সবার জন্য আর কি। আর আজকে কিন্তু বাপ্পির সাথে মইনও আসতেছে অ্যান্ড আমার ভাইয়া মানে আমার একমাত্র দুলা ভাইও আসতেছে, আর ছোট্ট একটা মেহমান আসতেছে, সেটা হচ্ছে আমার আরিশ পাখি। আর আপ্পিকে অনেক অনেক রিকোয়েস্ট করা হয়েছে, বাট আপি কোনোভাবেই রাজি হচ্ছিল না। আপ্পির কোনো একটা কাজ ছিল বা ভালো লাগতেছিল না, that's why আর আসে নাই। সো সবাই এসেছে। আর এখানে হচ্ছে আমি একটার পর একটা রান্নাটা কমপ্লিট করতেছিলাম। আর আমি না একটা আইটেম রান্না করার সাথে সাথে আরেকটা আইটেম রান্না করতে পারি না, আমি প্যাচ লাগাই ফেলি, যেহেতু আমি অত পটু রাঁধুনি না। সো একটা একটা আইটেম শেষ করে আমি একটা একটা আইটেম রান্না করি আর কি। সো চিকেনটা এখানে হয়ে গেল, আর পাশাপাশি আমি ইলিশ মাছটাও রান্না করে ফেলতেছিলাম। আর এই যে কাটাকাটিগুলো দেখতেছিলেন, মানে লতি আর হচ্ছে গিয়ে ছোটো করলাটা, এটা আমি খালাকে দিয়ে কাটিয়ে রেখেছিলাম। খালা এসে মাঝখান দিয়ে আমাকে অনেক হেল্প করে দিয়ে গেল। যেহেতু ওই সবজিগুলো আমি কাটাকাটি করতে পারি না, সো ওইগুলো খালাই করে দিয়ে গেল। আর এই তো আমার ইলিশ মাছ ভুনা ডান। আর এখন আমি রান্না করতেছি আমার বাপির দুইজনেরই খুব পছন্দ একটা রান্না, যেটা হচ্ছে লতি চিংড়ি। সো হঠাৎ করে মাথাতে আসলো যে আমি লতি চিংড়িটাও আমার মেনুতে রাখি। সো আমি সুন্দর করে ছোট ছোট সাইজের যে বড় চিংড়িটা আছে ওইটা দিয়ে রান্না করতেছি। একেবারে ছোট চিংড়িটা আবার আমি খেতে পারি না, আমার ভালো লাগে না। সো মিডিয়াম সাইজের চিংড়িটা দিয়ে রান্না করলাম। আর এখানে আমার বাপির আবারও পছন্দের একটা জিনিস, যেটা হচ্ছে করলা ভাজি। এটা বাপি খুব পছন্দ করে।
সেজন্য মেনুতে আজকে এটাও রেখেছি। আর এই যে কপালের নাম গোপাল হলে যেটা হয়, আমি রান্না করতে গিয়ে দেখি আমার পোলাওয়ের চাল মানে একটু আছে, যতটুকু দরকার ততটুকু নাই। আর অলমোস্ট তখন সবার আসার সময় হয়ে গেছে, আমাকে তো তাড়াতাড়ি করে পোলাওটা রান্না করতে হবে। সো আমি হচ্ছে গিয়ে রান্না বান্না সব বাদ দিয়ে দৌড়ে গিয়ে এখন পোলাওর চাল নিয়ে আসলাম, আর সাথে সাথে পোলাওটাও বসিয়ে দিয়েছে। আমি একটু কনফিউজ ছিলাম, কারণ পোলাওটা যেহেতু একটু বেশি পরিমাণে রান্না করতেছি, মানে একটু বেশি পরিমাণ হয়ে গেলে না আমার অনেক বেশি ভয় লাগে যে এটা ভালো হবে কিনা। আর পোলাওর যেহেতু পানির পরিমাণটা পারফেক্ট না হলে পোলাওটা ভালো হয় না, সো আমি অনেক টেনশনে থাকি। আর এই তো খাবার সার্ভ করে দিলাম। সার্ভ করার পর না আমি তেমন কোনো ভিডিও নিতে পারিনি, কারণ তখন অলমোস্ট পাঁচটা সাড়ে পাঁচটার মতো বাজতেছিল। আর বাপ্পি গিয়েছিল উত্তরাতে একটা কাজে, তারপর সবাই চলে আসলো একসাথে। আর এই যে এখানে আমার খুদে মেহমান কোনো কিছু নিয়ে একটু আপসেট ছিল, বারবারই বলতেছিল আমি মামুনির হাতে খাবো, তোমার হাতে একদমই খাবো না। আর এখানে আমি আপির জন্য একটু খাবার প্যাক করে দিয়েছিলাম। আর খাওয়া দাওয়া শেষ করে বেশ কিছুক্ষণ আড্ডা সাড্ডা দিয়ে ওরা এখন চলে যাচ্ছে। আমরাও বের হবো, আমরা সন্ধ্যার পর বের হবো। বাপ্পিকে আমি রেখে দিছি, মইনকে অনেক রিকোয়েস্ট করলাম যে তুমি থাকো, অ্যান্ড মইন ওয়াজ লাইক আরিশ চলে যাচ্ছে, আমি এই বাসায় থেকে কি করব, মানে সে আরিশকে ছাড়া থাকবেই না। সো মইনকে যদি আমি আমার কাছে রাখতে যাই তাহলে অবশ্যই আরিশকে সহ রাখতে হবে। যেহেতু আমরা আবার সন্ধ্যার পরে বের হবো, সো ভাইয়ার আগে আগে চলে গেলো, ওদিক থেকে আবার আপিরাও বের হবে। আর এই যে ভাইয়া আসার সময় আমার পছন্দের কিছু জিনিস নিয়ে আছে, এখানে ছিল আমার ওইটা ছিল একটা কি বলে এটাকে, নিমকি টাইপের একটা কিছু, খুবই মজা, আপির বাসায় আমি খাইছিলাম। এরপর সন্ধ্যার দিকে আমার ফ্রেন্ড আমাদেরকে জয়েন করলো, বাপির সাথে দেখা করতে আসছিল। আর এসেই বেশ অনেকক্ষণ আড্ডা সাড্ডা দিল, তারপর বাপিকে বললো যে চলেন আঙ্কেল ড্রোন উড়াই। সো এখানে হচ্ছে গিয়ে আমার নতুন ড্রোন দিয়ে এখন ড্রোন উড়ানো হচ্ছে। ড্রোন নেওয়ার ইচ্ছা অবভিয়াসলি আমার ছিল, এটা I hope প্রত্যেকটা ব্লগারেরই ইচ্ছা থাকে, ব্লগার ছাড়াও অনেকেরই শখ থাকে যে আমি একটা ড্রোন কিনবো, বাট এত তাড়াতাড়ি আমি পেয়ে যাবো সেটা আমি বুঝি নাই। অ্যান্ড আমি যেহেতু ড্রোন এখনও কন্ট্রোল করতে পারি না, বাই the way এই ড্রোনটা আমার ফ্রেন্ড উড়িয়েছে। সো আমি কিছু ভিউ আপনাদের সাথে শেয়ার করে দিলাম, অনেক ভালো উড়ায় সে, বাট আমি এখনও কন্ট্রোলে আনতে পারিনি। আর যেহেতু ড্রোন ক্রাশ হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে, সেজন্য এটা আমি ভয়েও ধরি না, একদম গিফট গিফটের মতো রেখে দিছি আলমারিতে আর কি। সো আজকে আপনাদের সাথে শেয়ার করে দিলাম আমার বার্থডের বেশ অনেকগুলো গিফট আপনাদের সাথে শেয়ার করিনি, আস্তে আস্তে শেয়ার করবো আর কি। বেশিরভাগই হচ্ছে গ্যাজেট। বাই the way অনেক অনেক গিফটের পাশাপাশি কিন্তু টাকাও গিফট পেয়েছিলাম, সেই জন্যই মেবি আরও শেয়ার করা হয়নি, কারণ ফিজিক্যালি জিনিস খুব কম ছিল, বেশিরভাগই টাকা ছিল আর কি। সো যাই হোক, এখানে হচ্ছে গিয়ে আমি বাপ্পিকে একটু চা বানিয়ে দিলাম। আমার শখের জিনিসে যদি আমার শখের মানুষকে নাই খাওয়াতে পারি তাহলে কি হলো বলেন? এই সেটগুলো আমার এত বেশি শখের, আমি এত শখ করে কিনি, মানে যদি আমি আমার শখের মানুষগুলাকে, আমার পছন্দের নিজের মানুষগুলাকে না খাওয়াই তাহলে এই সেটগুলো দিয়ে কি হবে বলেন? তো আমি তাড়াতাড়ি করে এগুলো নামিয়ে বাপ্পিকে সুন্দর করে চাটা সার্ভ করলাম। আমার কাজকর্ম রান্নাবান্না দেখে বাপ্পি একটু শখের মধ্যে ছিল, কারণ বাপ্পি আমাকে যে পূর্ণা মনে করতো আমি অ্যাকচুয়ালি এটা থেকে অনেক পরিবর্তন হয়ে গেছি। আমার বাপ্পি না মাঝখান দিয়ে বলেই ফেলছে যে এত কাজ শিখছিস কার থেকে, অ্যান্ড I was like আমি অলরাউন্ডার, হুম আমি সব পারি এখন। তো যাই হোক, তারপর হচ্ছে গিয়ে বাপ বেটি রেডি হয়ে এখন চলে যাচ্ছে আপির বাসাতে, কারণ আপিদের সবাইকে নিয়ে এখন আবার বের হবো।
থাপ্পড় দিছি মুখে একটা।
কোথায়?
ওই মুখে
মুখে? কিভাবে?
ভুল করে দিয়ে দিছি।
ও ভুল করে?
ওই যে ফুটবল যে জুড়ে দিছে, ফুটবল যে জুড়ে দিছিল না,
দেখি তোমার ঘড়িটা। তাই পড়ে গেছে না?
বাড়ি দিছে।
ও আচ্ছা আচ্ছা।
প্লিজ আমাকে ধানমন্ডির ওখানে গরুর গাড়ি ঘোড়ার গাড়ি কিনে দাও।
ওকে ওকে ঠিক আছে। গাইস আমার ছোট ভাই আমার থেকে লম্বা লম্বা হয়েছিস, সোজা হয়ে দাঁড়াতো।
তোমার ছেলে তো।
আপনি আসো।
যাই হোক, এখানে দুঃখের কথা কি বলবো, ছোট ভাই বোনগুলো আমার থেকে বড় হয়ে গেছে। ফার্স্টে হচ্ছে গিয়ে আপি অনেক লম্বা ছিল, তারপর আমি যখন বড় হলাম তখন আপি আবার একটু শর্ট হয়ে গেছে। মানে আপি তো আর শর্ট হয়নি, আমি একটু লম্বা হয়ে গেছি আপির থেকে। আর যখন পান্না বড় হলো তখন আপি আমি দুইজনই হচ্ছে কি খাটো হয়ে গেছে, ও অনেক বেশি লম্বা মাশাল্লাহ। আর এখন মইনও আমাকে ছাড়িয়ে চলে গেছে মাশাল্লাহ মাশাল্লাহ। আর মাঝখান দিয়ে আপনাদের সাথে নতুন নতুন কিছু কালেকশন শেয়ার করে দিচ্ছি। আজকে পাঁচ তারিখ, আজকে কিন্তু লাস্ট একদম অফারের, সো এগুলা কিন্তু আজকেই লাস্ট এক হাজার পঞ্চাশ টাকাতে পেয়ে যাবেন। পরবর্তীতে কিন্তু এগুলো রেগুলার প্রাইসে চলে আসবে। আর এই যে দেখতে পারছেন আজকের কালেকশনগুলো এক একটা থেকে এক একটা সুন্দর। আজকের কালেকশনগুলো পার্সোনালি আমার এত বেশি পছন্দ হয়েছে, মানে সবগুলা কালেকশন সুন্দর ছিল। আর এই ড্রেসটা তো আমার একদম মন জয় করে ফেলছে, এটার কালার কম্বিনেশনটা এত সুন্দর ছিল, একদম কালার কন্ট্রাস্ট করা ছিল। ওর দোপাট্টাটা একরকম আর জামাটা একরকম, খুবই সুন্দর। যারা এই টাইপের হালকা কালার ড্রেস পছন্দ করে তাদের জন্য এটা একদম পারফেক্ট। আর এই ড্রেসটা তো আরও মারাত্মক সুন্দর, এটার কালার কম্বিনেশন ওফ, এটার কালারটাই আমার সবচেয়ে পছন্দের কালার পাই তবে এই জন্য আমার কাছে এটা আরও বেশি ভালো লাগছে। প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু ফ্রন্ট এন্ড ব্যাক উভয়ই কাজ করা আছে, that's why ড্রেসগুলো দেখতে অনেক বেশি গর্জিয়াস লাগে। আর সবগুলোর ওড়না এক একটা থেকে এক একটা ওড়না কিউট। আর এইসব ড্রেসের না মানে ওড়নাগুলো এত বেশি কিউট থাকে যে ওড়না দেখেই মানুষ কনফিউজড হয়ে যায়। একটা আপু তো কিছুদিন আগে আমাকে চার পাঁচটা ড্রেসের ছবি পাঠায় বলছে, আপু আমি অনেক বেশি কনফিউজড, তোমার যেটা ভালো লাগে তুমি সেটা সেন্ড করে দাও, যে কোনো তিনটা সেন্ড করবে এখান থেকে। মানে এমন অবস্থা, মানুষ এত বেশি কনফিউজড হয়ে যায়। আর এই যে এখানে পিঙ্কের মধ্যে একটা কালেকশন, পিঙ্কের মধ্যে আমার পেজে আরো অনেক কালেকশন আছে, এই ড্রেসটা আরো বেশি সুন্দর পিঙ্কের মধ্যে। আর আমার পেজে না আলহামদুলিল্লাহ একটা কালারের মধ্যে বেশ অনেকগুলো ডিজাইন আপনারা পেয়ে যাবেন, ভ্যারাইটিস পেয়ে যাবেন। সো আপনারা নিজেরা ইচ্ছে মতো যাচাই বাছাই করে পছন্দ করে কেনাকাটা করতে পারবেন। এই যে এখানে ব্লু এর মধ্যে একটা কালেকশন দেখাচ্ছি, এছাড়াও কিন্তু ব্লু এর মধ্যে আরো অনেক অনেক কালেকশন আছে। এগুলা ছাড়াও আরো হিউজ কালেকশন আছে যেগুলা হচ্ছে গিয়ে একদম অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আপনারা। আর অফার কিন্তু আজকেই শেষ, সো যারা আজকে কেনাকাটা করবেন তারা একমাত্র অফার পাবেন। আর পর থেকে কেনাকাটা করলে মানে ছয় তারিখ থেকে কেনাকাটা করলে আবারও হচ্ছে গিয়ে রেগুলার প্রাইসে কেনাকাটা করতে হবে। আর সবগুলো ড্রেসের কালেকশন দেখতে হলে আমার ফেসবুক পেজটা ভিজিট করতে হবে। ফেসবুক পেজের লিঙ্ক কিন্তু অলরেডি আমি ডিসক্রিপশন বক্স অ্যান্ড পিন কমেন্টে দিয়ে রেখেছি, সবাই ভিজিট করে ফলো করে দিয়ে আসবেন অ্যান্ড ড্রেসগুলোও দেখে আসবেন। আর ড্রেসগুলো অর্ডার করতে কিন্তু আমার ফেসবুক পেজে বা হচ্ছে হোয়াটসঅ্যাপে অর্ডার করতে পারেন। জাস্ট স্ক্রিনশট দিয়ে নেম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে দিবেন, বাস আপনার অ্যাড্রেসটা কনফার্ম হয়ে যাবে। আর এই যে আমরা এখন বের হচ্ছি ফ্যামিলির সবাই মিলে, খুবই ভালো লাগতেছিল। মাঝখান দিয়ে আমার ফ্রেন্ডও জয়েন করেছিল, কারণ বাপির একটা কাজ ছিল আমার ফ্রেন্ডের সাথে, সেই জন্য আমার ফ্রেন্ডকেও বলেছিল বাপি জয়েন করতে ধানমন্ডিতে। তো সেও আসবে একটু পরে, আমাকে বলছিল তার কাজ আছে একটু পরে আসবে আর কি। বললাম যে ওকে তুই তোর মতো আয়, আমরা যাচ্ছি আর কি। সো এই তো আমি আপি আর আরিশ হচ্ছে গিয়ে এক রিক্সাতে ছিলাম, কারণ আরিশকে আমি আগে আগেই বুক করে ফেলছিলাম যে আরিশ আমার সাথে যাবে। এরকম যখন দুই তিন রিক্সা একসাথে করে যাওয়া হয় তখন আমি আরিশকে বুক করে ফেলে যে আরিশ আমার সাথে যাবে। আর এই যে এখানে নানা নাতি হাঁটতেছে, আরিশ একটু আপসেট ছিল। আচ্ছা বাই the way আপনাদের সাথে একটা জিনিস ক্লিয়ার করি, আমার ফ্রেন্ডকে এখন আবার আপনারা কেউ আমার মানে বয়ফ্রেন্ড বা জামাই ভাববেন না। আপনারা কয়েকজন পাবলিক আছেন যারা আমি আমার কোনো একটা ফ্রেন্ডের কথা বলবো অ্যান্ড আপনারা ইনস্ট্যান্ট তাকে আমার বয়ফ্রেন্ড, বয়ফ্রেন্ডও না, কিছু কিছু ক্ষেত্রে আপনারা জাস্ট জামাই বানায় দেন। সো এগুলো খুবই খারাপ অভ্যাস, এই প্র্যাকটিস থেকে দূরে থাকেন। তো আমি বলবো ফ্রেন্ডকে ফ্রেন্ড হিসেবেই দেখেন, আমার বয়ফ্রেন্ড যখন হবে তখন আপনাদের সাথে শেয়ার করা হবে। আর বিয়েতে তো আপনারা সবাই ইনভাইটেড থাকবেনই, সো আপনারা নিজেরাই দেখে নেবেন। যাই হোক, এখানে আমরা সবাই এখানে লেকে বসে চাটা খাচ্ছি। মইনকে এখানে ভাইয়া একটা চাপ অর্ডার করে দিল যেন মইন টেস্ট করতে পারে। অ্যান্ড এখানে চাপটা খুবই মজা, যাই হোক এটা অনেকের কাছে মজা লাগে, অনেকের কাছে মজা লাগে না, আমার কাছে অ্যাভারেজ লাগে। সো আমি আর মইন মিলে ওই চাপটা শেষ করেছি পরে। তারপর চলে আসছি ডোমিনোজে। বেসিক্যালি আজকে আমার ডোমিনোজেরই আসার প্ল্যান ছিল, এর আগে ভাবলাম যে একটু চাটা খাই, আড্ডা সাড্ডা দেওয়ার জন্য লেকে বসেছিলাম আর কি। আর ডোমিনোজে সাতাশ নাম্বার ব্রাঞ্চে এসেছিলাম সবাই মিলে। বাট দুঃখের কথা হলো গিয়ে ডোমিনোজে আসার পর কারোরই তেমন কোনো খিদা ছিল না, কারণ আমরা লেকের মধ্যে বাদাম খেয়েছিলাম, তারপর চা খেয়েছিলাম, যেগুলো খেলে একদম পেটটা ফুলে থাকে সেগুলোই খাওয়া দাওয়া করা হয়েছে, সেই জন্য কারোরই তেমন কোনো ক্ষুধা ছিল না। বাট পরে তো ক্ষুধা লাগবে, আমি ভাবছিলাম একেবারে ডিনার করে যাব, মানে একদম বেশি লোডেড পিৎজা অর্ডার করে তারপরে সবাইকে হচ্ছে গিয়ে ডিনারই করাই ফেলবো, বাট সেটা আর হয় নাই। পরে আমি স্ন্যাক্সের মতো করেই অর্ডার দিয়েছি যেন সবাই টুকটাক খেতে পারে। আর এই তো এখানে আরিশ একটু আপসেট ছিল দেখে বাপ্পি ওকে ঠিক করতেছিল, ওর মনটা অনেক খারাপ ছিল, বারবারই বলতেছিল যে এখান থেকে ওকে গরুর গাড়ি আর ঘোড়া গাড়ি কিনে দিতে হবে। পরে আমি অনেকক্ষণ বুঝিয়ে বললাম যে এখানে তো এগুলো পাওয়া যাবে না, যাওয়ার পথে যদি পাই আমি তোমাকে কিনে দিব। আর এই তো আমাদের অর্ডার চলে আসলো। এই মাশরুমটা স্পেশালি আমি অর্ডার করেছি আরিশের জন্য, বাট আরিশ দুইটা খেয়ে আর খায় নাই। আর এখানে ছোট ছোট হচ্ছে গিয়ে কয়েকটা পিৎজা অর্ডার করেছি, একটা লাভা কেক অর্ডার করেছি। এই তো এই ছিল আমাদের ছোটোখাটো একটা হ্যাং আউট। এখন সবাই মিলে টুকটাক খাবো। আর আমারও না তেমন ক্ষুধা ছিল না, এক পিস খাওয়ার পর আমি সবার আগে লোড হয়ে গেছি, পর আর খেতে পারি নাই, কি আর বলবো। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে এখন সবাই বের হয়ে যাচ্ছি, এখন ডিরেক্টলি চলে যাবো বাসাতে। আমি ভাবছিলাম বাপ্পি আমার বাসাতে থাকবে, বাট বাপ্পি পরে হচ্ছে গিয়ে আপ্পির বাসাতেই থেকেছে। সো আপ্পি বারবার বলতেছিল এ বাপ্পি আমার কাছে থাকবে এরকম আর কি। তো ওদেরকে হচ্ছে গিয়ে নামাই দিয়ে আসবো একেবারে আপ্পির বাসার সামনে থেকে সবাই থেকে বিদায় টিদায় নিয়ে তারপর হচ্ছে গিয়ে আমি চলে আসবো আর কি। আর এই যে বাপ্পি কিন্তু আমার ফ্রেন্ডের বাইকে ছিল, বাই the way, Bappi কোনোভাবে অটোতে উঠবে না, বাইকে বাইকে চড়বে। সো আমার ফ্রেন্ডও একদম বাইকে বাইকে নিয়ে ঘুরাইছে। আর এই তো এখানে হচ্ছে কি আপ্পির বাসার নিচে সবাইকে রেখে আমি চলে আসছি আমার বাসাতে। তারপর এই মাঝখান দিয়ে যা যা অর্ডার পেয়েছি সেগুলো একটু প্যাক করতেছিলাম আর কি। আর বাই the way আমার প্রথম দিকের কালেকশনের যে পাকিজা ড্রেসটা ছিল হোয়াইট কালার, সেটা স্টক কিন্তু চলে আসছে। সো যারা যারা অর্ডার করতে চান তারা অর্ডার করতে পারেন। আর এটা কিন্তু অফারে নাই, এটার প্রাইসটা একটু বেশি, সো যারা লাগবে তারা অর্ডার করতে পারেন। আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।